বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভাবে যে ব্যবসা করে শুধু টাকা উপার্জন করব, আসলে তাদের দ্বারা কখনো ব্যবসা হবে না। ব্যবসার উদ্দেশ্য যদি আপনার টাকা উপার্জন করা হয়, তাহলে এই ব্যবসা খুব বেশি আগাতে পারবে না, এটা একটা স্বাভাবিক পয়েন্ট। এখন অনেকে বলবে তাহলে কি ব্যবসা কি টাকা উপার্জনের জন্য নয়? অবশ্যই টাকা উপার্জনের জন্য, টাকা উপার্জন করার উদ্দেশ্যে তো ব্যবসা দেওয়া। কিন্তু আপনার এই কথাটাও মাথায় রাখতে বা খেয়াল করতে হবে যে আপনি শুধু টাকা উপার্জন নয়, আপনি এর পাশাপাশি আপনি মানুষকে সেবা দিবেন। আপনার মেইন ফোকাস থাকতে হবে মানুষকে সেবা প্রদান করার, যাতে মানুষ বা কাস্টমার না থাকলে তো আপনার ব্যবসা হবে না। আপনি কাস্টমারকে পুঁজি করে ব্যবসা করতে হবে। যেহেতু আপনি ব্যবসা শুরু করেছেন, আপনার উদ্দেশ্য থাকতে হবে মানুষকে সেবা দান করা, ভালো কিছু প্রদান করা। ব্যবসা শুধু টাকা উপার্জন নয়, ব্যবসা হচ্ছে একটা ইবাদতের মতন, যেটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালাল পেশা হিসাবে গণ্য করেছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও কিন্তু ব্যবসার সাথে জড়িত ছিলেন। সেহেতু ব্যবসা আপনি শুধু টাকাটাই দেখবেন না, আপনার ব্যবসার মুখ্য উদ্দেশ্য হবে মানুষকে সেবা দান করা। আলহামদুলিল্লাহ, আমি একটা ছোটোখাটো দোকান নিয়ে ব্যবসা শুরু করেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের মধ্যে, আপনারা অবশ্যই আমার চিনে থাকেন, অবশ্যই চিনেন। এটা হচ্ছে সজীব ভ্যারাইটি স্টোর, রাজি খেলার মাঠ, রাজি খেলার মাঠ, সজীব ভ্যারাইটি স্টোর। এটা হচ্ছে আমার ছোট্ট একটা দোকান। আমার মেইন ফোকাস বা আমার মেইন গোল হচ্ছে আমি মানুষকে সেবা দিব। মানুষ যাতে কোনো কারণে আমার কাছ থেকে কোনো কিছুর কারণে ফিরে না যেতে চায়। একজন মুরব্বী লোক আইসা যদি আপনি একটা তাবিজের জন্য আসে, এই তাবিজটা তো আমার দোকানে না পায়, উনি অনেক কষ্ট করে আবার এখান থেকে প্রায় অনেক দূরে গিয়ে ওইটা আনতে হবে। বৃদ্ধ লোকটা আছে আপনার দোকান থেকে প্রায় অনেকটা দূরে হেঁটে গিয়ে এই পণ্যটা বা সেবাটা আনলো। এটা যদি আপনার দোকানে থাকতো বা আপনি রাখতেন, তাহলে কিন্তু এই লোকটার এতটা কষ্ট হয় না বা ওনার অনেকটা সময় বেঁচে যায়।
এই বলতে চাচ্ছি হচ্ছে এটাই। আর ব্যবসা হচ্ছে হালাল পেশা, হালালের মধ্যে বরকত আল্লাহ তাআলা সবসময় দিয়ে রেখেছে বা বলে রেখেছে। অবশ্যই আপনারা এটা চিন্তা করবেন যে হালালের উপর থাকলে আপনি অবশ্যই বরকত পাবেন, যদিও আপনি সারাদিনে একশো, দুইশো, তিনশো যতই কামান না কেন। একটা কথাই আছে না যে কুকুরে বাচ্চা দেয় হচ্ছে চারটা পাঁচটা, কিন্তু গরু বাচ্চা দেয় একটাই। তবুও দেখবেন, এবং কুরবানির সময় কিন্তু গরুকে কুরবানি দেওয়া হয় অনেক, তবুও দেখবেন কুকুরের চেয়ে গরুর সংখ্যা সব সময় বেশি, কারণ গরু হচ্ছে হালাল আর হচ্ছে কুকুর হচ্ছে হারাম একটা জিনিস যেটা খাওয়া যায় না। এটাতে বোঝা যায় যে হালালে আল্লাহ সবসময় বরকত রেখেছে, বরকত রাখবে, এটাই। আসসালামু আলাইকুম সবাইকে ভিডিওটার সাথে থাকার জন্য। যেহেতু আমার একটা ছোট ব্যবসা নিয়ে শুরু করেছি, আজকের এই ভিডিও আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। এবং আমি ছোট্ট মানুষ, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমার ভুলগুলো আপনারা ধরে দিবেন।